আসসালামু আলাইকুম। সন্ধি দ্বিতীয় পর্ব। যুক্ত বর্ণের দুটি অথবা প্রথমটি যদি নাসিক্য হয় তবে বিচ্ছেদে মানে সন্ধি বিচ্ছেদে প্রথমটির পরিবর্তে ময় হস আর বাকি অংশ অপরিবর্তিত হবে। যেমন এখানে কি আছে? সন্ধান। তাহলে এখানে যুক্তবর্ণ কি? নয় ধয়, এটা হলো যুক্তবর্ণ। তাহলে প্রথমটি এখানে কি আছে? নাসিক্য ধ্বনি, কারণ আমরা জানি নাসিক্য ধ্বনি উম ইয় মূর্ধন্য ন দন্ত ন ম। তাহলে এখানে ন যেহেতু নাসিক্য ধ্বনি, তাহলে এই ন উঠে যাবে, উঠে গিয়ে কি হবে? ময় হস, এই যে স ময় হস, তারপরে যা আছে তাই দয়গারে দা দন্ত না ধান, সন্ধান। একইভাবে সন্তাপ সমযোগ তাপ, সন্তান সমযোগ তান, এই হস চিহ্ন কিন্তু দিতে হবে, তাছাড়া হবে না। সঞ্চয় সমযোগ চয়, সম্মিলন সমযোগ মিলন, সঞ্চিতা সমযোগ চিতা, সঙ্গীত সমযোগ গীত, সন্দেহ সমযোগ দেহ, সন্দেশ সমযোগ দেশ, সন্দর্শন সমযোগ দর্শন। মানে ন উঠে যাবে, তাহলে কি থাকে? ময় হস, তারপরে যা আছে তাই দর্শন। সম্মান সমযোগ মান, সন্নিহিত সমযোগ নিহিত, কিন্তু কিমযোগ তু, সন্ধি সমযোগ ধি। এই নিয়মের কিছু ব্যতিক্রম আছে, সেগুলো হচ্ছে এই যে তন্ময়, তাহলে এখানে যেহেতু দন্ত ন আছে, তাহলে হওয়ার কথা হইলো ময় হস, তারপরে হচ্ছে ময়, কিন্তু না, এগুলো হলো ব্যতিক্রম, ব্যতিক্রম এগুলা। তাহলে তন্ময় হবে তত্ত্ব যোগময়, তন্ময়। মৃন্ময় হবে মৃত যোগময়, মৃন্ময়। যদি কোথাও এরকম থাকে যে ময় শব্দ থাকে শেষে, উন থাকে, তন থাকে, জগ থাকে, তাহলে খণ্ডত্ব আসে। যেমন আমি একটু বুঝিয়ে দিচ্ছি, এই যে তন্মধ্যে, তাহলে এখানে কি আছে? তন আছে, তাহলে কি হবে? খণ্ডত্ব, তৎ যোগ মধ্যে। এই যে তন্মাত্র, তৎ যোগ মাত্র। জগন্নাথ, তাহলে এই যে জগ বললাম, জগ, তাহলে জগ থাকলে কি হবে? খণ্ডত্ব, তাহলে জগৎ যোগনাথ। তারপর আছে জগন্ময়, জগৎ যোগময়, কি আছে? জগন্ময়, জগৎ যোগময়। চিন্ময়, চিত যোগময়। আমি আবার বলছি, যদি কোনো শব্দে ময় থাকে, ময় মানে এই যে মৃন্ময়, মৃৎযোগময়, উন থাকে, উন উন উন, চিন্ময়, চিন্ময়, উন থাকে, তন থাকে, জগ থাকে, তাহলে কি হয়? খণ্ডত্ব থাকে।
পরের নিয়ম, সন্ধির পরের নিয়ম, যদি অনুস্বার থাকে ময় হস, অনুস্বার থাকলে ময় হসে যায়। সংসার, অনুস্বার আছে ময় হস, অনুস্বার থাকলে ময় হস, সংসার, তাহলে অনুস্বার বাদ দিয়ে ময় হস। সংযোগ সার, সংবাদ, সংযোগ বাদ, সঙ্গীত, সংযোগ গীত, অনুস্বার থাকলে ময় হস। সংবর্ধনা, সংযোগ বর্ধনা, বারংবার, বারংযোগ বার, প্রিয়ংবদা, প্রিয়ম যোগ বদা, সংরক্ষণ, সংযোগ রক্ষণ, সংযোগ, সংযোগ যোগ, সংখ্যা, সংযোগ খা, ময় হস, সংশ্লিষ্ট, সংযোগ শ্লিষ্ট। দুইটা ব্যতিক্রম। নিয়ম অনুযায়ী অনুস্বার থাকলে ময় হস হওয়ার কথা, কিন্তু সেটা হবে না, এখানে হবে সিন যোগ হ, সিংহ, এটা নয় হস। সিং যোগ হ, সিংহ। হিংস্র, হিন যোগ স্র, হিংস্র। হিংসা, হীন যোগ সা, হিংসা। পরের নিয়মটার দিকে আমরা যাচ্ছি। যদি কোনো সন্ধিতে ওকার থাকে, ওকার থাকলে কি হবে? উকার। ওকার থাকলে কি হবে? উকার। কোথায় হবে? পেছনে হবে। ওকার থাকলে কি হবে? উকার। যেমন আমি একটু বুঝিয়ে দিচ্ছি। নরোত্তম, তাহলে ওকার আছে, ওকার বাদ, নর যোগ উত্তম, এই যে রস্য উ পিছনে বসছে। দেবোত্তর, দেবযোগ উত্তর, দেবোত্তর। ফলোদয়, ফল যোগ উদয়, ফলোদয়। হিতোপদেশ, হিত যোগ উপদেশ, তাহলে এই যে ওকার ছিল, পিছনে পিছনে গিয়ে উকার হয়ে গেল। মহোদয়, মহাযোগ উদয়। মহত্তম, মহাযোগ উত্তম। সদোক্তি, সদাযোগ উক্তি। প্রশ্নোত্তর, প্রশ্নযোগ উত্তর। পরোপকার, পর যোগ উপকার, ওকার থাকলে উকার হবে। সূর্যোদয়, সূর্য যোগ উদয়। যথোচিত, যথাযোগ উচিত। কথোপকথন, কথা যোগ উপকথন। রাজোচিত, রাজা যোগ উচিত।
এখানে একটা কথা বলে নেই, সন্ধি শব্দের প্রথম অংশে যদি মহ থাকে, সদ থাকে, যৎ থাকে, তৎ থাকে, কত থাকে, গঙ্গ, রাজ, রম থাকে, তাহলে তাদের সাথে আকার হবে। যেমন মহ থাকলে মহা, এজন্যই তো বললাম মহত্তম, মহাযোগ উত্তম। মহ থাকলে কি হবে? মহা হবে। এই যে যথোপযুক্ত, যথাযোগ উপযুক্ত, যথাযোগ উপযুক্ত। কিন্তু এই জাতীয় শব্দের শেষে রেপ থাকলে দীর্ঘ উকার হবে, রেপ থাকলে দীর্ঘ উকার হবে। চলর্মি, চল যোগ উর্মি। গঙ্গর্মি, গঙ্গা যোগ উর্মি। ষাটর্ধ, ষাট যোগ ঊর্ধ্ব। শব্দের শেষে রেপ থাকলেই দীর্ঘ উ। মহর্দ, মহাযোগ ঊর্ধ্ব। গৃহর্দ, গৃহযোগ ঊর্ধ্ব।